বাংলাদেশ নিটওয়ার্ক ম্যানুফ্যাকচার অ্যান্ড এক্সপোর্ট অ্যাসোসিয়েশন বিকে এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ চার ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তর উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব মোহাম্মদ খোদাবক চৌধুরী উপস্থিত বিকেএমএর সন্মানিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাতেম এবং আমার সহকর্মীবৃন্দ এবং এর সম্মানিত নেতৃবৃন্দ সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং একই সাথে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদেরকে আরও স্মরণ করছি সাহসী জনতা সহ সেই সব অকুতভয় তরুণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লব সফল হয়েছে সুদীমণ্ডলী আজকের এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বাংলাদেশ নেটওয়ার্ক ম্যানুফ্যাকচার অ্যান্ড এক্সপোর্ট অ্যাসোসিয়েশন বিকেএমএর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ চার ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তরে এই উদ্বেগ নিঃসঙ্গে একটি প্রশংসীয় এবং দৃষ্টান্তমূলক কার্যক্রম শিল্পাঞ্চলের নিরাপত্তা শ্রমিকদের সুরক্ষা আইন শৃঙ্খলা রক্ষা এবং শিল্প শান্তিপূর্ণ কর্মপরিবেশ বজায় রাখতে শিল্প পুলিশ ও জেলা পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে নারায়ণগঞ্জের মতো একটি ঘনবসতিপূর্ণ শিল্প সমৃদ্ধ অঞ্চলে দ্রুত পুলিশ সেবা কার্যকর এবং মোবিলিটি নিশ্চিত করা ও আইন শৃঙ্খলা রক্ষায় অপরিহার্য আজ হস্তান্তরিত এই পুলিশ ভ্যানগুলো সেই কার্যকরকে আরও গতিশীল কার্যকর করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুদীবৃন্দ আজ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বিশেষ করে নেটওয়ার্ক খাত আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি এই খাতের টেকসই উন্নয়নের জন্য নিরাপদ শিল্পাঞ্চল স্থিতিশীল আইন শৃঙ্খলা এবং প্রশাসনের সঙ্গে শিল্প মালিকদের পারস্পরিক সহযোগিতা অত্যন্ত জরুরি বিকেএমই সেই সহযোগিতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে আজকের এই উদ্যোগের মাধ্যমে আমি বিশ্বাস করি রাষ্ট্র ও বেসরকারি খাতে এই ধরনের অংশদারিত্ব দেশকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে বিশেষত আপনারা জানেন যে গত জুলাই বিপ্লবে পুলিশের যানবাহন সহ অন্যান্য লজিস্টিক ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে সরকারের পাশাপাশি বেসরকারি সংগঠনসমূহ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি তা সিএসআর আওতায় কার্যকর সহায়তা প্রদান করলে আমাদের পুলিশের সক্ষমতা বৃদ্ধি এবং এই কার্যক্রম ত্বরান্বিত করতে সফল হব সেই আলোকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন অংশের এমন সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে এটাই আমাদের প্রত্যাশা পরিশেষে এই মহতি উদ্যোগের জন্য বিকেএমএ সম্মানিত সভাপতি স্বনশিংস্ত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একই সঙ্গে নারায়ণগঞ্জে জেলা পুলিশ শিল্প পুলিশের সকল সদস্যদের তাদের দায়িত্ব পালনে নিষ্ঠা সততা ও পেশাদারিত্ব বজায় রাখার আহ্বান জানাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায় একটি নিরাপদ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে এই প্রত্যাশায় আজকের বক্তব্য শেষ আমি নারায়ণগঞ্জের যে নিরাপর্জন করবে না ওটা তো আমরা জানি তার ওনার ব্যক্তিগত ইচ্ছা এখন কে নির্বাচন করবে কে নির্বাচন করবে না সে কি জন্য করবে না কেন করবে না এটা যার যার ব্যক্তিগত এটা বেত্তে তো আমাদের তো বলার মতো কোনো কিছু নেই এখন নিরাপত্তা তো একটা বড় ধরনের শব্দ তা আপনারা আজকে সবাই তো এখানে আসছেন আবার আপনারাও তো বলতে পারতেন যে আমি ওটা নিরাপত্তার সংকট আছে আমরা কেউ আসবো না তো এইটার ক্ষেত্রে তো মানে যে যার যার ব্যক্তিগত ব্যাপার উনি নির্বাচন কেন করবে না এটা হয়তো আমার এই ভাইয়ের আছে যে ওনারা অনুসন্ধানী সাংবাদিকতা করলে হয়তো ওনারা বের করতে পারবে এই জিনিসটা হলো আমি এই আপনাদের কাছে এখনই শুনলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের কর্মচারী ইয়ে কর্মকর্তাকে তলব করছে আমরাও কিছুদিন আগে তাদের তলব করছিলাম আপনারা জানেন তো সাধারণত ওই পররাষ্ট্র বিষয়ে থাকে একজন তলব করলে আবার আরেকজন বলে এইটি সাধারণত নিয়ম হ্যাঁ আমি এটা অন্য জায়গায় বলি আমাদের যে আপনারা জানেন যে ওসমান হাদিভাই আহত এবং উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই খাস দিলে ওনার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারি উনি একজন বিরাট জুলাই যোদ্ধা এবং ওনার একটা দেশের জন্য ওনার একটা বড় ধরনের ওনার একটা কন্ট্রিবিউশন রয়ে গেছে আপনি আমি আপনাদের কাছে আবারও বিনোদিত অনুরোধ করব। আপনারা ওনার জন্য খাস দিলে দোয়া করবেন